তো ভাই আমি টিকটকে যে কয়বার গেছি সববারই দেখছি ইমোটটা নাকি এক দুটো স্পিন করলে বেড়ে যাচ্ছে। তো আমাদের অলরেডি একটা স্পিন করা ছিল, আমরা আর একটা স্পিন দিয়ে দিলাম, দেখি আমাদের কি দিয়েছে, পালসাল দিয়ে দিয়েছে। তো আমরা আর একটা স্পিন করবো উনচল্লিশ ডায়মন্ডের, দেখি কি দেয়। জানি আমাদের কুত্তা মার্কা লাখ, তাও লাখের উপর পড়লো ঠাডা। যাই হোক, আবার অনেক আইটেম দিছে ভাই ভাই সি সি সি। তো আমরা আর একটা স্পিন দিয়ে দিয়েছি। ও ভাই সাব, জীবনের প্রথম না, এর আগেও দিছে, কিন্তু এটা একটু তাড়াতাড়ি দিছে আর কি। যাই হোক, ভালো ছিল। তো আমরা এখন এখান থেকে বের হয়ে গিয়ে আমাদের ইমোটটা equip করে ফেলবো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তার আগে একটু ম্যাক্স ইমোট দিয়ে আমরা ভাবটাও নিয়ে নিব, তারপর চলে যাবো সোজা আমাদের ভোল্টে।
Oh man, I should have finished those deep fried.
ভোল্টে গিয়ে আমরা ইমোটটা equip করে ফেলবো। এই যে ভোল্টে চলে এসেছি অলরেডি। এখন ইমোটটা ইকুইপ করার পালা। তো আমরা ব্রোকেন হার্ট ইমোটটা রিমুভ করে এই ইমোটটা দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম অলরেডি। তো এখন ইমোটটা তো দিতে হবে, না হলে আমাদের পুরো ডায়মন্ডটাই পানিতে চলে যাবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো আমরা চলে গেলাম ওয়ার্ল্ডে, দেখে দু একজন ধরে আনবো, ইমোটটা দেবো, দেন গেম থেকে বেরিয়ে যাব। দেখি ওয়ার্ল্ডে থেকে কেউ আসে কি না। এই যে গিল্ডে দিয়ে রাশার দিয়ে দিই, দেখি কেউ আসে নাকি। ওয়ার্ল্ডের সব পুরো প্লেয়াররা চলে এসেছে, তার সাথে আমরা একটা ইমোট দিব। কেমনে, এই যে জয়েন দিলে মেবি হবে। এই তো হয়ে গেছে, বুকের ভিতর ছুরি মেরে দিয়েছে, আমরা টেনে বের করে বইয়া, বাহ।